বৃহস্পতিবার মৃত্যু হয়েছে বাবার। সেই শোক সামলে শুক্রবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে হাজির হলেন শোক সন্তপ্ত পরীক্ষার্থী। চাকুলিয়া উচ্চ বিদ্যালয়ের ছাত্র সাজিদ আলমের বাড়ি ব্লকের আমালিয়া এলাকায়। তার পরীক্ষা কেন্দ্র কানকি শ্রীজৈন বিদ্যা মন্দির। বৃহস্পতিবার বিকেলে মৃত্যু হয় তার বাবার। বাবা হারানোর শোক সামলে কিভাবে সম্ভব পরীক্ষা দেওয়া, তা নিয়ে চিন্তা বাড়ছিল সাজিদের। পাশে দাঁড়িয়েছেন তাদের সহপাঠীরাও, সাহস জুগিয়েছে পরীক্ষা দেওয়ার। পরীক্ষা কেন্দ্রের আশেপাশেও সব সময় সহপাঠীরা তাকে আগলে রেখেছে। এদিন পরীক্ষা শেষের পর সাজিদ বাড়ি ফিরলে সম্পন্ন হবে শেষকৃত্য। বাবার স্বপ্ন পূরণ করতেই এদিন পরীক্ষা কেন্দ্রে হাজির হন বলে জানিয়েছেন শোক সন্তপ্ত ওই পরীক্ষার্থী।
আমার বাবা কালকেই ডেথ হয়েছে চারটার সময় বিকালবেলায়।
বাড়িতে আছে? বাড়ি
এখন বাড়িতে আছে, আমি যাব, তারপরে মিট্টি হবে।
কি পরীক্ষা দিতে আসছে?
হ্যাঁ, পরীক্ষা দিতে আসছি।
কি বলে গেছিল তোমার বাবা?
আমার বাবা বলছিল কি ভালো করে পড়াশোনা করবি, তারপরে ভালো উচিত একটা নাম উঠাবি আমার। তার জন্য আমি আজকে বাবা ডেথ হয়েছে, তারপরে আমি এক্সাম দিতে আসলাম।
মানে তোমার বাবা মারা যাওয়ার সত্ত্বেও তুমি পরীক্ষা দিতে আসলে?
Yes sir.
তো আজকে তার মৃত্যুদেহ বাড়িতে এসে
হ্যাঁ, বাড়িতে আছে এখন।
আর তুমি পরীক্ষা দিতে আসলে?
বাড়ি পরীক্ষা দিতে আসছি।
কি?
ভালো জায়গায় নিয়ে যাব। তা এখন বাবা নাই, তারপরে আমরা মনে করেছিলাম যে বাবা বলছে সেটা আমাকে মানা উচিত, তো এটা করতে হবে। তার জন্য আজকে আমি পরীক্ষা দিতে আসছি।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate A C hostel for boys and girls. one twenty-six acre lush green campus. World-class sporting facilities. Admission open for session two thousand twenty-six to twenty-seven. Hurry up. Limited seats.